হ্যালো এভরিওয়ান, আমি Emdadul, welcome to our channel. আজ কেন্দ্র সরকারের নির্মলা সীতারামন, যিনি অর্থমন্ত্রী, তৃতীয় অধিবেশনে তিনি বাজেট পেশ করেছেন, যে বাজেটের অধিকাংশটা আমরা দেখেছি বিহারকে দিতে হয়েছে। সত্যি কথা বলতে অন্য অন্য রাজ্য রয়েছে ভারতবর্ষের, কিন্তু এই রাজ্যগুলোকে বঞ্চিত করা হয়েছে কেন? এর ফ্যাক্ট হচ্ছে একটাই, আমরা দেখেছি গত কয়েকদিন ধরে বিহারের যিনি সরকার চালাচ্ছেন নীতিশ কুমার, সে প্রকাশ্যেভাবে কেন্দ্র সরকারকে বলেছে যে আমি খুব তাড়াতাড়ি হয়তো মণিপুর থেকে আমি আমার দলের যে সাপোর্ট রয়েছে কেন্দ্র সরকারের সেটাকে আমি ফিরিয়ে নেব। সেই জন্য এই নীতিশ কুমারকে খুশি করার জন্য সমস্ত কিছু এবারের বাজেট অধিবেশনে বিহারকে দেওয়া হয়েছে। আপনারা আর একটা কোশ্চেন করতেই পারেন যে তাহলে অন্ধ্রপ্রদেশকে দেওয়া হয়নি কেন? কারণ সেখানে চন্দ্রবাবু নাইডু এই কেন্দ্র সরকারের সাপোর্টে রয়েছে। সত্যি কথা বলতে দেখুন, এনডিএ সো এই যে জোটটা রয়েছে এনডিএ, এটা কতদিন থাকবে বা কতদিন পরে পড়ে যাবে সেটা নির্ভর করছে এই নীতিশ কুমার বা চন্দ্রবাবু নাইডুদের মতো যে সমস্ত শরিক দল ইন্ডিয়া জোটের সঙ্গে নেই, এনডিএ জোটের সঙ্গে অর্থাৎ মোদি অমিত শাহদের সঙ্গে আছে, তাদের উপরে নির্ভর করছে। এরকম একটা সিচুয়েশনে তারা কিন্তু বিহারকে পুরো ঢেলে সাজাচ্ছে একটাই কারণে, আগামী নভেম্বর মাসে বিহারে ইলেকশন রয়েছে, আর বিহারের ইলেকশন থেকে তারা তাদের ভোটটাকে টানার জন্য এখন থেকে বাজেট অধিবেশনের অধিকাংশ জিনিসগুলো বিহারকে প্রোভাইড করেছে। সেই সঙ্গে সঙ্গে ভারতবর্ষের বিভিন্ন রাজ্য কিন্তু এ থেকে বঞ্চিত হয়ে গেছে। চলুন যে সমস্ত বাজেট পেশ হয়েছে তার থেকে কিছু কথা আমাদের মাঝে শেয়ার করা যাক। প্রথম নাম্বার, আমরা জানি বাজেট অধিবেশনে বিহারকে খুশি করার জন্য এই নির্মলা সীতারামন যিনি রয়েছেন, ইনি কিন্তু মধুবনী শাড়ি পরে সেই দিন বাজেট পেশ করছে। যে মধুবনী শাড়ি বিহারের এক জায়গায় তৈরি হয়, তাদেরকে খুশি করার জন্য নভেম্বরে যেহেতু ভোট রয়েছে, ভোটটাকে নেওয়ার জন্য এই কাজগুলো করছে। তার সাথে সাথে আর একটা দেখুন, যারা মধ্যবিত্ত মানুষ বারো লক্ষ টাকা বাৎসরিক ইনকাম করবে তাদের কোনো ট্যাক্স দিতে হবে না। সত্যি কথা বলতে দেখুন, মধ্যবিত্ত নয়, গরিব অসহায় যে সমস্ত মানুষগুলো রয়েছে বা মধ্যবিত্ত মানুষ অধিকাংশ কি বারো লক্ষ টাকা তাদের বাৎসরিক ইনকাম হয়? অলমোস্ট তারা যদি ইনকাম করে তাদের ইনকামের এতই যদি হবে, আমার মনে হয় ছ লাখ সাত লাখের ওপরে কারোর যায় না। আর যে সমস্ত গরিব অসহায় মানুষ রয়েছে তাদের তো ম্যাক্সিমাম দু আড়াই লাখের ওপরে কারোর ইনকাম নেই। সুতরাং এরকম একটা সিচুয়েশানে বারো লক্ষ টাকার উপরে গেলে ট্যাক্স লাগবে, তারা এপারে কর যে ট্যাক্স লাগবে না, এই যে জিনিসটা, এটা থেকে কি মানুষ অনেকটা স্বস্তি পাবে? কারণ বিভিন্ন নিউজ মিডিয়ারা এগুলো তো প্রচার করছে যে এগুলো থেকে অনেকটা মানুষের উপকার হচ্ছে, কিন্তু আপনি দেখুন, আপনি যে সমস্ত জিনিসগুলো কেনাকাটা করছেন বা খাচ্ছেন সমস্ত জায়গায় আপনার জিএসটি লাগছে। সে হতে পারে আপনি একটা পপকর্ন খাচ্ছেন বা চিপস খাচ্ছেন, কিন্তু তার ভিতরেও এই জিএসটি রয়েছে। তাহলে আপনি এক জায়গায় যদি টাকার বাজেটের জায়গায় আপনি আপনার যদি সেই ট্যাক্স না দেন, কিন্তু জিএসটি তো আপনি প্রতিটা মালের পিছনে দিচ্ছেন, তাহলে সরকার তো আপনার কাছ থেকে নিয়ে নিচ্ছে। সেই সাথে সাথে তারা কিছু বাজেট পেশ করেছে, দশ লক্ষ টাকা কৃষকদের ঋণ দেওয়া হবে। দেখুন, বহু সংখ্যক কৃষক রয়েছে দশ লাখ টাকা ঋণ নিয়ে কী করবে তারা, যদিও বা কোনো জায়গায় চাষবাস কোনো কিছুতে কাজে লাগায়। অনেক সময় দেখেছি আমরা যে ডিএপি ছিল এক সময় ষোলো টাকা, এখন সেটা পঁয়ত্রিশ টাকা। যে ইউরিয়া সার ছিল মাত্র চার, তা এখন দশ টাকার মতো কেজি। সুতরাং এত বেশি টাকায় যদি সার, কীটনাশক, ঔষধ, সেই সমস্ত দানা, শস্য বিমা, এই সমস্ত জায়গায় যদি বেশি বেশি টাকা দিয়ে কিনতে হয়, আর ফসল বিক্রি করার সময় যদি কম টাকা বাজারে বিক্রি করতে হয়, তাহলে চাষিরা তাদের লোন নিয়ে চোকাবে কীভাবে? সেই সঙ্গে সঙ্গে আর একটা জিনিস আপনারা দেখুন, বহু সংখ্যক চাষি এবছরে মটরশুঁটি, কবি, ফুলকপি, বাঁধাকপি বা আদার্স যে সমস্ত সবজি তারা চাষ করেছে, সেখানে খরচা করেছে বিঘে প্রতি কম করে হলেও দশ হাজার টাকা, কিন্তু সেই জায়গায় তারা যখন পুরো ফসলটা বিক্রি করেছে তাদের হয়েছে আট হাজার ন হাজার টাকা। অর্থাৎ দিন শেষে তাদের কিন্তু দু আড়াই হাজার টাকা করে খরচাতে কম রয়েছে এখনও। তাহলে লাভ যদি না হয় তাহলে চাষিদের কি হবে এই জায়গা থেকে দশ লক্ষ টাকা করে তাদের ঋণ দিয়ে? অধিকাংশ সময় আমরা দেখছি বিভিন্ন রকম দ্রব্যমূল্য বাড়ছে, চাষিদের বিভিন্ন সবজিগুলো কিন্তু তাদের হাত থেকে কম টাকায় কেনার পরেও বিভিন্ন জায়গায় বেশি দাম বিক্রি হচ্ছে, ন্যায্য দাম কিন্তু চাষিরা পাচ্ছে না। সেই সাথে সাথে বিভিন্ন হ্যাচারি বা ফিশারি যে সমস্ত জায়গা জল নিয়ে কাজ করে, মাছ চাষ করে, তাদেরকে পাঁচ লক্ষ টাকা করে ঋণ দেবে এই সরকার। কিন্তু যে সমস্ত মানুষরা ঋণে নেবে তাদের কিন্তু অ্যাকচুয়ালি মাছ চাষ করতে গেলে মোটরে পানি তুলতে হয়, সেই পানিতে তুলতে গেলে কিন্তু তাদের বিদ্যুৎ লাগে, আর এই বিদ্যুতে এই সময় বহু টাকা কিন্তু বিদ্যুৎ বিল রয়েছে। তাহলে এত টাকা যদি কারেন্ট বা বিদ্যুতের এতে দিতে হয়, তাহলে সেই টাকা না কমিয়ে তাহলে মানুষদেরকে কিভাবে লাভবান করা হচ্ছে? সেই সঙ্গে সঙ্গে আমরা দেখেছি বিহারে এই সময়ে বিভিন্ন কিছু বাজেট পেশের ভিতরে তাদের যে এয়ারপোর্ট রয়েছে এয়ারপোর্টটাকে বৃহত্তম করবে, সেই সঙ্গে আইআইটি কলেজ হবে সেই জায়গায়, বিভিন্ন রকম এডুকেশান সিস্টেম বদলাবে, বিভিন্ন রকম সড়কগুলোকে উন্নয়ন করছে। আচ্ছা, একটা কথা ভাবুন তো, এছাড়া কি ভারতবর্ষের অন্য কোনো রাজ্য নেই যে রাজ্যগুলো এখনও পর্যন্ত পিছিয়ে রয়েছে, বঞ্চিত, অবহেলিত, সেরকম রাজ্য নেই? আমরা ওয়েস্ট বেঙ্গলে যদি বাংলা ভাষাভাষী মানুষদের দেখি, সুন্দরবন একটা লাগোয়া এলাকা, বিভিন্ন মানুষ সেখানে কিন্তু গরিব অসহায়। একশোর ভেতরে কম করতে আটানব্বই শতাংশ মানুষ সেখানে গরিব। তাদের জীবন জীবিকা বা নির্বাহ হয় অধিকাংশ সময়ে বনের মধু, কাঠ কেটে, মাছ ধরে, এই সমস্ত জিনিস তারা তাদের জীবন নির্বাহ করে। কিন্তু সেই জায়গায় যদি আমরা একবার অ্যানালিসিস করি, দেখতে পাবো এই সমস্ত গরিব অসহায় মানুষ সুন্দরবনে যখন মধু ভাঙতে বা মাছ ধরতে যায়, অধিকাংশ সময়ে বাঘ এসে তাদেরকে তুলে নিয়ে চলে যায়। সেই সাথে সাথে এই সমস্ত জায়গাগুলো প্রতি বছর খরা, বন্যা, আর সেই সঙ্গে যে সময় ঝড় বৃষ্টিগুলো হয়, এই ঝড় বৃষ্টির সময় তারা কিন্তু সবথেকে বেশি আক্রান্ত হয়। তাই যে সমস্ত ঘর বাড়ি থাকে তারা নদীর বাঁধ ভেঙে যাওয়ার পরে তাদের সেই সমস্ত ঘরগুলো চলে যায়। আর নদীর সঙ্গে এই যে বাঁধগুলো, সেগুলো কংক্রিট বাঁধ তৈরি করার জন্য, মানুষদের উন্নতি করার জন্য সুন্দরবন লাগোয়া অঞ্চলে তো কিছুটা সাহায্য করা যেত, কিন্তু সেগুলো করা যায়নি। আমরা ওয়েস্ট বেঙ্গলে যদি একটা জিনিস অ্যানালিসিস করি, সেটা দেখতে পাবো ক্যানিং থেকে ভাবনখালী সুন্দরবন লাগোয়া অঞ্চলে রেল বাজেট বহুদিন আগে পেশ হয়েছিল যে এই রেলটা চলবে যাতে সুন্দরবন অঞ্চলের মানুষগুলো কলকাতা বা অন্যান্য জায়গায় আসতে পারে। আমরা দেখেছি এই সুন্দরবন অঞ্চলের যে রেল তৈরি করার জন্য বিভিন্ন রকম পিলিয়ার বা রেলপথ তৈরি হচ্ছিল, এখন সেটা বন্ধ রয়েছে বিগত কয়েক বছর ধরে। কিন্তু এই যে রেল প্রকল্পটা চালু হবে বলে এখনও পর্যন্ত বন্ধ। আমাদের যে সমস্ত সংসদ বা দায়িত্ববান ব্যক্তিরা তারা আজও পর্যন্ত এ নিয়ে মুখ খুলে কথা বলে না। সুন্দরবন অঞ্চলের মানুষরা প্রতিদিন প্রতিনিয়ত তারা কি কষ্ট এবং মেহনত করে কলকাতা বা অন্য অন্য জায়গায় আসা যাওয়া করে সেটা আমরা ভালো রকম জানি। অ্যাকচুয়ালি তারা নদীর ওপর দিয়ে নৌকা নিয়ে যাওয়া আসা করে, তারপরে সেই জায়গা থেকে ইঞ্জিন ভ্যান বা টোটো নিয়ে তারা যে সমস্ত এলাকাগুলোতে যায়, অধিকাংশ কাঁচা রাস্তা, তাদের জীবিকা নির্বাহ করা বা কোনো মানুষ যদি প্রেগনেন্সি হয় তাদের যদি হাসপাতালে নিয়ে যেতে হয়, সে জায়গাগুলো তাদের প্রতিদিন প্রতিনিয়ত একটা যুদ্ধের সঙ্গে দিন অতিবাহিত করতে হয়। এরকম জায়গায় সুন্দরবন লাগোয়া অঞ্চলে তো কিছুটা উন্নয়ন করা যেত, কিন্তু সে জায়গায় কোনো বাজেট পেশ ওয়েস্ট বেঙ্গলে দেয়নি। বারংবার আমরা দেখেছি বাংলাকে এইভাবে বঞ্চনা করা হয় বা কেন্দ্র সরকার তাদের যারা সাপোর্ট করে তাদেরকে হাতে রাখার জন্য বা তাদের সরকার যাতে না পড়ে যায় সেই জন্য তারা সেই সমস্ত জিনিসগুলো অধিকাংশ সময় বিহার বা অন্ধ্রপ্রদেশ, সেই সঙ্গে মণিপুর এই সমস্ত জায়গাগুলো দেয়। কারণ এই সমস্ত তাদের যে সমস্ত দলগুলো সাপোর্ট দিয়ে রেখেছে, এনডিএ সরকার করে রেখেছে, এই সমস্ত সরকারদের যদি না দেয়, তারা যদি তাদের সাপোর্টগুলো সরিয়ে নেয়, তাহলে তো এনডিএ যে সরকার রয়েছে নরেন্দ্র মোদী সরকার, সেটাতে পড়ে যাবে। উল্টো সাইডে আপনি দেখুন বহু সংখ্যক রাজ্য রয়েছে যে রাজ্যে এই সময় বাজেট অধিবেশনে অনেক কিছু দরকার রয়েছে, সেই সমস্ত জায়গায় কিন্তু এই সময় কিছুই তেমন দেওয়া হয়নি। সুতরাং আপনারা এই বাজেট নিয়ে কে কী মনে করছেন সেগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আর অবশ্যই বাজেট সম্পর্কে আপনাদের মতামত নিচে কমেন্ট। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.